প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
এখান থেকে ঘুরে সাইড করেন, গাড়িটা সাইড করেন।
আমাদের অফিস ছুটি হয়ে গেছে, আমরা অফিসে গিয়ে গাড়ি জমা দিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। মা, ভাই, বোন, স্ত্রী, পরিবার পরিজন সবাইকে নিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করব। এমতো অবস্থায় আমি রাস্তা ধরে যাচ্ছিলাম, হঠাৎ ডান দিকে চোখ পড়ে গেল, দেখলাম একটা জীর্ণ শীর্ণ বাড়ি। আমি আমার গাড়িতে ওস্তাদকে বললাম, ভাই একটু গাড়িটা থামান, আমরা একটু এই বাড়িটার দিকে যাই, দেখি তো এই বাড়িটা এত জীর্ণ শীর্ণ কেন, এত দুর্বল দেখা যাচ্ছে কেন। বাড়িতে গিয়ে আমরা ক্যামেরা ধরলাম, কিন্তু দুঃখের বিষয় একটা লোকও কথা বলতেছে না। বাড়িতে অনেক ডাকাডাকি করতেছিলাম, তারপরও কোনো লোকের কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। এমতো অবস্থায় একটা মেয়ে ঘরের ভেতর থেকে বেরিয়ে আসলো আর আমাকে জিজ্ঞাসা করলো, কি করতেছেন? আমি বললাম, আপনাদের বাড়িটা খুব সুন্দর, আমাদের এলাকায় মাটির বাড়ি নেই, তাই বাড়িটা একটু ভিডিও করি।
আপনার বাসা ভিডিও করতেছি। আমার দিকে নাই তো মাটির বিল্ডিং।
উনি বললেন, ক্যামেরা বন্ধ করুন, আমাদের বাড়িটা ভিডিও করবেন না। তখন আমি বললাম, আপনার বাসায় কে কে আছেন? তারা বলল, আমাদের বাসায় কেউ নেই, আমরা দুই বোন আর একটা মা, আমরা তিন সদস্যে এই বাড়িতে থাকি। আমাদের বাবা মারা গেছেন। বাড়িটা খুবই সুন্দর, লাখো লাখো টাকার সম্পদ চতুর্পাশে ছড়িয়ে আছে। আমার প্রশ্ন হলো, এই বাড়িটা এত জীর্ণ শীর্ণ কেন, এত গরিব অসহায় কেন? এই জন্যই আমার মনটা উদ্বেগ হলো। আমি গেলাম বাড়িটি দেখার জন্য, কিন্তু কি বলবো, এরা খুব শক্ত, কঠিন এবং পর্দানিশী লোক। এরা কেউই আমার সঙ্গে কথা বলতে চাচ্ছিল না। আমি জোর করে দু চারটি কথা ক্যামেরার আড়াল থেকে বললাম, তারপরেও তারা নানা প্রশ্ন আমাকে করতে লাগলো।
খালা কি আছেন বাসায়? খালা নাই? কথা বলি একটু।
আমিও তাদেরকে বারবার প্রশ্ন করলাম আর বললাম যে একটু হলেও বলুন আসলে আপনাদের ঘটনা কি।
না, ক্যামেরা সহ তো কথা বলবো। খালা নাই মানে আপনি আছেন না খালা আছে? আপনার মা
চতুর্পাশেই মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ দেখা যায়, কিন্তু আপনাদের এত বড় জমিটা বেকার পড়ে আছে, লক্ষ লক্ষ টাকা দামের সম্পদ, যেদিকে তাকাই সেদিকেই শুধু আপনার সম্পদ পড়ে আছে, কোটি কোটি টাকার সম্পদ দেখা যায়।
বাসায় আসে না। তো আপনারা এখানে কি নিজস্ব বাসা থাকেন না ভাড়া বাসা থাকেন? নিজস্ব বাসায়। আপনার আব্বা মা আছে? আপনার আব্বা মা আছে? আপনার আব্বু আম্মু নাই? মানে আম্মু আছে, আব্বু নাই। আপনার আব্বুর নাম কি ছিল? উনি কি করতেন?
কিছু করতেন না, কৃষক আছে।
এখন আপনারা কি করেন?
এখন আমরা কিছুই করি না।
একদম বেকার, চাকরি বাকরি করেন না কিছু? আপনার আম্মু কিছু করে না? এই জমি, এই বাড়ি ভিড়াটা কি আপনাদেরই? মাশাআল্লাহ। আমরা আপনার কাছে আবার আসবো। এখানে দেখেন কি লেখা আছে, MTF Islamic television. আমরা আপনাদের মাঝে আরেকবার আসবো, ওই দিন একটু সাক্ষাৎকার দেবেন, কথা হবে আপনার সঙ্গে।
আপনাদেরকে বললাম আমরা আবার আসবো।
আজকে পর্যন্ত।